অন্যায় অবিচার হয়েছে। এখন দাদা স্বপন রায়, আপনার অনুভূতি কি আপনি বলেন? আজকে যে আপনার যে টাকা দেওয়ার একটা ডেট ছিল, আপনি কিন্তু এই টাকা দেওয়ার ডেটে কিন্তু আপনার টাকা দেওয়া লাগে নাই আজকে। তারা এখানে আপনার কি মনোভাব বলেন? আপনি কি আসলেই কি ভূমিহীন কিনা, আপনি কি আসলে অসচ্ছল কিনা? জোরে বলেন, জোরে জোরে বলেন, কি ঘটনা হয়েছিল?
ভূমি আমি টাকা, আমার কাছে টাকা হতো ষাট মন ধান দিছি, আর ষাট হাজার টাকা দিতে উনি চেক আমার দিইনি বলে উনি আমার এই কেসে ঝুলে হয়েছে। দুই দুই মাস সাজা কাটিয়ে একবার রেস্ট আছে।
এখন এখন আবার ওই দুই মাস সাজা কাটার পরেও আপনাকে আবার নতুন করে টাকা চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা আমার কাছে ফিরিয়ে আবার চাচ্ছে।
আপনি কি আপনার নিজের কোনো বাড়ি আছে না আপনি অন্য ঘর জামাই হিসেবে থাকেন?
না না, আমি নিজের কোনো বাড়ি না, বাড়ি পাঁচ কাঠা মতন জমি।
বাড়ি বাড়ি নাই, অল্প একটুখানি জমি আছে, পাঁচ কাঠার মতো জমি আছে। সেই জমি এখন জোর দখল করার জন্য চেষ্টা করতে স্থানীয়ভাবে। সত্যি ঘটনা, সমস্যা নেই, আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
হ্যাঁ সত্যি।
ভাই আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন।
না, আমি কিছু বলবো, ঠিক আছে, আপনার কথা আমরা সমর্থন করি।
তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এনার এনার যে কর্মকাণ্ড তাতে আমরা সমর্থন করলাম এবং এনার যত যতদূর পর্যন্ত আইনি সেবা লাগবে আমরা তার সর্বোচ্চ চেষ্টা করব সম্পূর্ণ ফ্রি করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনাদের যদি এরকম অসহায় মানুষ, দুস্থ অসচ্ছল মানুষ যদি থাকে যারা আপনার কোর্ট কাছারিতে বিভিন্নভাবে প্রতারণা হয়রানির শিকার হচ্ছে, আপনারা আমাদের এই কমেন্ট সেকশনে এসে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে তার ঠিকানা এবং তার প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আমরা অবশ্যই চেষ্টা করব তার সেই সেবাটি ফ্রিতে দেওয়ার জন্য। যারা অসহায়, দুস্থ এবং মিথ্যা মামলা শিকার, শুধুমাত্র তাদের জন্য legal solution law firm always সেবা দিবে ফ্রিতে। আল্লাহ হাফেজ।